আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, ছোট টবেও বড় গাছ হয় এবং তার ব্যাপক ফলন হয় একটি কারণে। কারণটি হলো তরল জৈব সার। আজকে আপনাদের জানাবো তরল জৈব সার কি কি দিয়ে বানিয়ে এরকম ছোট ছোট টবে দিয়ে ভালো ফলন আনা যায়। ছোট ছোট টবে কিন্তু যে পরিমাণ মাটি থাকে এই পরিমাণ মাটির উর্বর শক্তি দিয়ে এই গাছ কিন্তু তেমন বড় হওয়ার কথা না এবং ভালো ফলন হওয়ার কথা না। কিন্তু তরল জৈব সার এই সব ছোট টবের জন্য একদম পারফেক্ট সার। এই তরল জৈব সার মাটির যতটুকুই মাটি থাকুক না কেন সেই মাটি থেকে গাছের যতটুকু খাবার দরকার সেই পরিমাণ খাবার কিন্তু পেয়ে যাবে। এই তরল জৈব সার এই গাছ এসব এসব ছোট ছোট টবের জন্য আপনারা কলার খোসা, পেঁয়াজের খোসা ভিজানো পানি এবং তার সঙ্গে প্রতিনিয়ত চাল ধোয়া পানি আপনারা ব্যবহার করতে পারেন। এতে করে মাটির ভিতরে যত উর্বর শক্তি এবং গাছের যত পুষ্টিগুণ এগুলো থেকেই পেয়ে যাবে, তখন ফলন ভালো হবে। দেখছেন আমার কামরাঙা গাছ কিন্তু খুবই ছোট টবে, তারপরেও ব্যাপক ফলন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।